হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি ইতি। আমরা চলে গেছিলাম কৃষ্ণনগর বারোদোলে। দেখুন আমাকে দেখতেই পাচ্ছেন, এই যে আমার কাকি শাশুড়ি, কাকা সবাই গেছিলো ফুলের দোকান। ওখানে কি না নেই, আপনারা যা পা চাইবেন তাই পাওয়া যাবে। এটা কোথায় বলুন তো? রাজা কৃষ্ণচন্দ্রর যে রাজা ছিলেন, গোপাল ছিলেন, সবাই আপনারা জানেন, বাচ্চারাও জানে। সেই কৃষ্ণচন্দ্র রাজার রাজত্বের সময় থেকেই শুরু হয়েছে এই মেলা, বারোদোলের মেলা। এটা এটাকে বারোদোলের মেলাই বলে। রং খেলার কয়েকদিন পরের থেকেই শুরু হয়ে যায়। প্রচুর জিনিস, বিগ বাজার থেকে শুরু করে আপনি যা চাইবেন ওখানে তাই পাওয়া যাবে। আপনারা যদি যেতে চান আপনারা যেতে পারেন। যদি যদি মনে করেন যে শিয়ালদা থেকে আসছি, শিয়ালদা থেকে এসে কৃষ্ণনগর নামতে হবে, কৃষ্ণনগর নেমে ওখান থেকে টোটো করলেই আপনি চলে যেতে পারবেন কৃষ্ণচন্দ্র রাজার রাজত্বে। আর যদি মনে করছেন আপনারা লালগোলা থেকে আসছেন, ওদিক থেকে আসলেও কৃষ্ণনগরেই নামতে হবে, ওখান থেকে টোটোতে উঠলেই আপনারা চলে যেতে পারবেন। এই যে আমি চলে এসেছি, মেলায় ঘুরছি। মেলার মধ্যে অনেক কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি করলাম, খুব ভালো লাগলো। আপনাদেরও ভালো লাগলো লাগবে আসলে। নাগরদোলা মানে কী না নেই, আপনি যেটা চাইবেন সেটা। আচারের দোকান দেখতে পাচ্ছেন, পাঁপড়ের দোকান, চুড়িমালা, কানের, আপনার যেটা চাচ্ছেন, তারপর চশমায় দেখুন কত মনোহরি জিনিস, যা চাইবেন সে এটা পাওয়া যাবে। আমরা চলে গেছিলাম সেদিন সন্ধেবেলায়, বেশ একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, বৃষ্টি পড়েছিল, তারপরেই আমরা গেছিলাম। খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগলে আপনারা মেলাটা দেখুন, দেখে আপনারা যাবেন। আমরা বাদকুল্লা থেকে গেছিলাম, বাদকুল্লা থেকে আমাদেরও কৃষ্ণনগর যেতে হয়েছিল। এটা একটা জুতোর দোকান, খুব সুন্দর। তারপরে পারফিউমের দোকান দেখতে পাচ্ছেন। বললাম না, আপনারা যেটা চাইবেন ওখানে গিয়ে সেটাই পাবেন। হ্যান্ডমেডের এই যে কানেরগুলো, সুন্দর সুন্দর হারের সেট, মানে যা চাইবেন আপনারা। আমি তো দেখেই অবাক। এই যে পাঁপড়ের দোকান, পরে দেখছি আচারের দোকান, মানে কোনটা নেই এখানে। নাগরদোলা দেখেছেন ছোটোবেলায় যেগুলোতে চড়েছেন সেইগুলো না এগুলো।